ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী।
গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় আজকে ছাদে চলে এসেছি, আর ছাদে আসার কারণ হচ্ছে ঠান্ডা বাতাস। ঘুম থেকে যখন উঠলাম, গেটটা খুলে দেখছি বাগানে খুব সুন্দর হাওয়া বইছে, তাই ভাবলাম যাই একটু ছাদে গিয়ে হাওয়াটা খেয়ে আসি। তো মোটরটা চালিয়ে দিয়ে উঠেছিলাম, তো দেখেছো আমার জলের ট্যাঙ্কিটা ভরে গিয়েছে। তারপর চিৎকার দিয়ে বললাম বাড়িতে নিচে সবাইকে যে মোটরটা বন্ধ করে দিতে, তারপর বোন বন্ধ করে দিল। তো আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবার গিয়েছে। তো আজকে আমার বরে কিন্তু অফিসে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ দেখি অফিসে যায়নি। আমি জিজ্ঞেস করলাম কী গো অফিস যাবে না? তো বললো না আজকে ছুটি নিয়েছি। তো ছুটি নিয়েছে দেখেছো, আমাকে একদম বলেনি। সকালবেলাতে যখন আমি ডাকছি কী গো, আসলে ছুটিটা না ও খুব কম নেয়, নেয় না বললেই চলে। আগের বছরে যেমন 9টা ছুটি এখনও জমা হয়ে আছে, 12টা ছুটির মধ্যে খালি 3টে ছুটি নিয়েছে, 9টা ছুটি জমা থেকে গিয়েছে। আসলে কি বলো তো, অনুষ্ঠানের দিন বা পুজো পার্বণের দিনগুলো তো এমনিতেই ছুটি থাকে, সেই কারণে ছুটি নেওয়ার প্রয়োজন পড়ে না। আর আমরা যদি কোথাও ঘুরতে যাই তখন একমাত্র প্রয়োজন পড়ে ছুটি নেওয়ার। তো আগের বছর ঘুরতে গিয়েছিলাম তোমার এপ্রিল না আগস্ট মাসে, তখন ওই দুদিন ছুটি নিয়েছিল যা ওই ছুটি, সেই কারণে ছুটিও জমাই থেকে যায়। তো যাই হোক ভালোই হয়েছে, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো সকালবেলায় চা করলাম, আর বিস্কুট ছিল না তাই প্যাকেট খুলে প্যাকেট থেকে বিস্কুট বের করে রাখলাম। আর আমি প্যাকেট থেকে বিস্কুট খুব কম বের করে রাখি, তার কারণ কৌটোতে রাখলে না নরম হয়ে যায়, সেই কারণে প্যাকেটের ভিতরেই রেখে দিই। তো বাড়িতে ছুটি নিয়ে এসেও শান্তি নেই, কারণ ছুটি থাকলেও ওকে অফিসের কাজ বাড়িতে বসে বসে করতে হয়, ফোনে ফোনে সব রিপোর্ট দেওয়া নেওয়া এসব কাজ করতে হয়। তো সকালবেলায় বাইরে বাতাস বইছিল, সেই দেখে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রিপোর্টগুলো দিচ্ছিল ওর স্টাফেদেরকে। আর এদিকে দেখো আমার বৌদির কালিমণি আর লালিমণি সকালবেলায় উঠে পাঁচিলের উপরে উঠে নেচে নেচে বেড়াচ্ছে। শুধু এদিকে লালিমণি আর কালিমণি, ওইদিকে আর একটা আছে। আর এদের কীর্তি কি জানো তো, উঠতে পারবে পাঁচিরে, পাঁচির টপকে যখন এই ঘেরার ভিতরে ঢুকে যাবে তখন আর ঘেরার ভিতর থেকে কিন্তু টপকিয়ে বাইরে বেরোতে পারবে না, তখন সমানে কেঁদে চলে যাবে। আর এমন জোরে জোরে কাঁদে মনে হয় কে না জানি ওদেরকে কত মারছে। তো ওইদিকে কালীকে দেখতে পাচ্ছ কেমন গাছের উপরে পা তুলে দিয়ে গাছের ডাল নামিয়ে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এরকম আমাদেরও একটা ছাগল ছিল। তো যাই হোক ছাগলটা মারা গিয়েছে, মানে মারা যায়নি, ছাগলটাকে ধরে কেটে খেয়ে নিয়েছে পাড়ার লোক। তো এদিকে চা করে নিয়ে এসে আমরা দুজনায় চা খাচ্ছি, আর ওইদিকে বোনের চা খাওয়া হয়ে গেছে বাইরে বসে বসে। সঙ্গে আমাদের ভলুও ছিল, ভলুকেও দিলাম বিস্কুট। তো রান্না করব কি আজকে ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে ডাল দিয়ে একটা রেসিপি রান্না করব। তো সেই কারণে ডালটা ভিজিয়ে রাখলাম। তো চলো ঝটপট করে স্নান ধান করে নিই, তারপরে রান্নাবান্না আবার করতে হবে। তো এটা হচ্ছে ছোলার ডাল, ছোলার ডালটাকে ভিজিয়ে এখন একটু ঢেকে রাখবো, রান্না করতে করতে নরম হয়ে যাবে।
আর নরম হয়ে গেলে তখন খুব সহজে ওটাকে বাটা যাবে। আর আমি বেশিরভাগ কিন্তু পাটাতেই বেটে রান্নাবান্না করি, আমার ওই মিক্সির মশলা বলি না একদম ভালো লাগে না খেতে। তো বাইরে দেখতে পাচ্ছ কত বাসন আছে, এখন বাসন কোসন মাজবো। তো ভাবলাম সকালবেলাতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু করা যাক, কারণ ভাত খেতে তো একদম ভালো লাগে না, আর মুড়িও খুব একটা আমি খেতে চাই না। তো সেই কারণে ইচ্ছে করছিলো আজকে একটু লুচি খাওয়া, সেই কারণে সকালবেলাতে লুচির ময়দা মেখে রেখে গিয়েছিলাম তোমার বাসন কুসন মাজতে স্নান করতে। তা করতে করতে ময়দাটা বেশ নরম হয়ে গেছিলো, তো স্নান টান করে পুজো দিয়ে এখন চলে এসেছি লুচি ভাজতে। তো এখন লুচি ভাজবো, আর কিন্তু তরকারি পাতি কিচ্ছু করবো না। বর ফোন করেছিল, বললো তরকারি টরকারি কিছু করতে হবে না, আমি মিষ্টি দই নিয়ে আসছি। ও আবার তরকারির থেকে না মিষ্টি দই এইসব দিয়ে লুচি খেতে বেশি ভালোবাসে। তাহলে ঠিক আছে, তাহলে আর তরকারি করছে না, আমার খাটনিটা কমে গেল। তো হঠাৎ ভাইপো এসছে, তো ভাইপো এসে বললো যে চ পিসি আমরা একটু ধাম থেকে ঘুরে আসি। তো ভালোই হয়েছে, সংসারের সমস্ত কাজকামও হয়ে গেছে, সকালে জলখাবার হয়ে গেছে, সেই কারণে ভাবলাম যাই একটু ঘুরেই আসি। আর কয়দিনই বা থাকবে, আর বর যেহেতু বৃহস্পতিবার আসবে, তা করতে করতে শেষ হয়ে যাবে। তো বরকে ফোন করে বললাম যে এরকম ধামে ঘুরতে যাবো, তো বললো ঠিক আছে চলে যাও। ওর তো আবার কোনো ব্যাপার নেই, মানে আমি যেখানে যাবো বলবো ঠিক আছে চলে যাও।
হ্যালো গাইস, তো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমরা সাজুগুজু করে নিয়েছি, হাতে একটা ছাতাও নিয়ে নিয়েছি, কারণ যা রোদ পড়েছে বাবা, এমনিতেই কালো, তারপরে সারাদিন রোদ খেয়ে আরোই কালো হয়ে যাব। তো এখন যাচ্ছি বৌদির বাড়িতে, বৌদিরা রেডি হয়েছে কিনা জানি না, যদি রেডি হয় তো ভালো, না হলে আমাদেরকে ওখানে খানিকক্ষণ ওয়েট করতে হবে। ছেলে যাবে ছেলের বাবার সঙ্গে, ছেলে বাড়িতে পড়াশোনা করছে আর ছেলের বাবা স্নান করছে, ওরা পরে গাড়িতে করে আসছে, আর আমরা সবাই এখন টোটো করে যাব। এই যে আমি যাচ্ছি, আমার সঙ্গে আমার বড় বৌদি যাচ্ছে, ওটা আমার ছোট বর যাচ্ছে, আর আমাদের নতুন বৌমা তার দাদু শ্বশুর বাড়িতে ঢুকেছে। এটা হচ্ছে আমার বৌদির বাবার বাড়ি, সব পাড়াতেই, মানে বৌদির বাড়ি, বৌদির শ্বশুর বাড়ি, আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, সব পাড়াতেই। এই যে আমাদের মেয়ের আর ব্যাটার বইয়ের জল তেষ্টা পেয়ে গেছিল, তাই দিদার বাড়িতে ঢুকেছিল জল খেতে। এই আমাকে একটু জল খাওয়ালি না চন্দনা, একটু জল দেন আমাকে। আমি এই যে আমার কাজ আমি করছি, একটু জল খা আমাকে। হ্যালো গাইস, এই যে এটা আমার হচ্ছে পুরো ফ্যামিলি। একটু জল খেয়ে নি, প্রচন্ড গরম লেগে গেছে। টাটা। একটা হাসির ঘটনা হচ্ছে, আমাদের এই যে ম্যাডাম সকালবেলায় যখন দলে বেরোয় তখন তো চুড়িদার পরে যেমন তেমন ভাবে বেরিয়ে যায়, তো আজকে একটু সাজুগুজু করে বেরিয়েছে বলে ওর যত কাস্টমার রাস্তাঘাটে ওকে দেখে কেউ চিনতে পারছে না। তো ও যখন কথা বলছে তখন বলছে আরে ম্যাডাম আপনাকে তো চিনতেই পারছি না, মানে আজকে ও এমনভাবে সাজুগুজু করেছে যে ওকে চেনাই যাচ্ছে না। তো দেখুন ম্যাডামকে, বেশ ম্যাডাম ম্যাডামই লাগছে।
তো আমরা সপরিবারে হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে এসেছি আমাদের ঘাটে। এটা হচ্ছে আমাদের মেন ঘাট, সদরঘাট। তো প্রচণ্ড রোদ ছিল আর বোটটাও ছাড়তে অনেকটা টাইম লাগতো, সে কারণে আমরা গাছের তলায় একটু দাঁড়িয়েছিলাম। তারপর বোটে করে এখন আমরা যাচ্ছি ওই পারে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওই যে আমার মাথার উপরে, সরি আমার না, আমার হাতের মাথার উপরে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অরিজিৎ সিংয়ের বাড়ি। আর আমাদের ঘাট থেকে অরিজিৎ সিংয়ের বাড়িটা পুরোটাই দেখা যায়। তা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকে ঘাটে কি কাণ্ড হয়েছে জানো তো? আজকে প্রচণ্ড হাওয়া বইছিল, তোমরা গঙ্গার জল দেখে তো বুঝতেই পারছো। তো ঘাটে নৌকা না ভিড়িয়ে অন্য এক জায়গায় ভিড়িয়ে ফেলেছে। আসলে মানে এতটা হাওয়া বইছিল যে হাওয়াতে নৌকাটাকে ঠেলে নিয়ে চলে গেছিলো অনেকটাই দূরে, দিয়ে ঘাটে না থেমে অন্য জায়গায় থেমে গেছিলো। তারপর নৌকাটাকে আবার অনেকটা ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপরে আবার সঠিক জায়গাতে ভেড়ানো হয়। আসলে আমরা মানুষজন নামতে পারলেও গাড়ি ঘোড়া তো আর নামতে পারতো না। তো এখন আমরা টোটো করে চলে এসেছি এখন ধামে। তো এখন ধামের রাস্তাতে আমরা আছি, আমরা সপরিবারেই আছি, দেখতেই পাচ্ছ। আর আমাদের যে ক্যামেরাম্যান সেটা হচ্ছে আমার ভাইপো, তো আমাকে প্রচণ্ড হাসাচ্ছিল, ওর কাজই হচ্ছে আমাকে হাসানো। তো আমরা এখন পেছনকার গেট দিয়ে ঢুকছি, কারণ আমাদের বাড়ি থেকে পেছনকার গেটটাই হচ্ছে সামনে, আর সামনের গেটটাই হয়ে গেছে অনেকটা দূরে। তো আমরা যখন ধামে আসি তখন কিন্তু আমরা এই পেছনের গেট দিয়ে আসি। আর এইদিকে দেখতেই পাচ্ছ প্রচুর বড় মেলা বসেছে, তবে এই মেলাটা রাত্রে দেখতে এলে বেশি ভালো হতো। তো আমাদের বাড়ি থেকে সবাই যেহেতু দিনের বেলাতেই আসে, সেই কারণে আমরা দিনের বেলাতেই আসি। এই মেলা কোনোদিন আমরা রাত্রে দেখতে পাইনি। আর আমি এই মেলাতে আজ থেকে প্রায় 4 বছর আগে এসেছিলাম, তখনও দিনের বেলায় এসেছিলাম। আর 4 বছর পর যখন আসছি তখনও সেই দিনের বেলাতেই আসছি। তো দেখো এদের মানে কি বলবো, এত রোদে আমরা ছাতা নিয়েও থাকতে পারছি না, আর ওরা কিভাবে রোদের মধ্যে বসে চশমা বিক্রি করছে। তো যাই হোক, সবাই হচ্ছে অভ্যাসের দাস, ওদের রোদে থাকাটা অভ্যাস হয়ে গেছে। আর আমার যেহেতু অভ্যাস নেই, সেই কারণে আমি রোদটা একদম সহ্য করতে পারি না। তারপর মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম করে এখন চলে এসেছি খাওয়া দাওয়ার কাছে। বৌদি বললো চ আগে গিয়ে খেয়ে নিই, তারপরে গিয়ে বসবো, কারণ আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো। তো দেখতেই পাচ্ছ কত লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে।
আমরা সবাই খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এই হাতটা দেখা একটু, সঙ্গীতা হাত দেখা। আমরা খাওয়ার জন্য ওয়েট করছি। এটা হচ্ছে আমার বর। সবাই খেতে বসেছে এদিকে।
আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এই যে বসে এখন কুলপি খাচ্ছি। এই যে আমাদের বাড়ির সব ছেলে মেয়েরা কুলপি খাচ্ছে, কুলপি খেতে ব্যস্ত।
কলপি খালো দোস্ত।
না আমি একদম খাওয়াইনি, আমাকে বৌদি খাওয়ালো। এই যে এই বৌদি আমাদের সবাইকে কুলপি খাইয়েছে। সবাই ফোন দেখতে ব্যস্ত, মানে এখানে এসেছে সবার সাথে সবাই গল্প করি এরকমটা কিছু না, সবাই ফোন দেখতে ব্যস্ত।
ও নিজে ব্যস্ত সেটা বলছে না,
তো বাগানে দেখতেই পাচ্ছ কত লোকজন আছে। আজকের ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা।
মেলা কিছু বলেছি।
অনেক কিছু বলে দিয়েছি, আর কি বলবো এখন আর কিছু বলার নেই, এখন খাই, খেয়ে দিয়ে পরে বলবো।
ওমা।
মাছ মাংস খেয়েছিস না?
তো যাই হোক, দুপুরবেলাতে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে এই যে আমরা একটা বাগানে এসে বসেছি, আর অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কিন্তু এত পরিমাণে বাতাস বইছিল যে কি বলবো, ঘুম চলে আসছিলো। তো বসে থাকতে আর ভালো লাগলো না, তাই বৌদির কোলে মাথা দিয়ে একটু শুয়ে পড়লাম। শুধু আমি না, অনেক মানুষই শুয়েছিল। আর এখানটায় কিন্তু শুয়ে বসে থাকারই জায়গা, কারণ এখানে যারা আসে সবাই কিন্তু বড় বড় বিছানার চাদর, তারপরে বড় বড় পলিথিন নিয়ে আসে, নিয়ে এসে কিন্তু এখানে শুয়ে থাকে। আর যেহেতু গাছের নিচে বসেছিলাম, এত সুন্দর বাতাস বইছিল, তারপরে ভাত খেয়েছি। বুঝতেই পারছো বাঙালি মানুষ দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একটু না শুলে যেন কেমনই লাগে। তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তাই ভাবলাম বৌদির কোলে একটু মাথা পেতে ঘুমিয়ে নিই। না গো ঘুমাইনি, একটু শুয়েছিলাম। আসলে অভ্যাস তো এই কথাটা বলার, যে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিই, সেই কারণে মুখ দিয়ে ঘুম কথাটাই বেরিয়ে গেছে। তা আমি ব্লগ করছিলাম, সাথে সাথে আমার ভাইপোও করছিলো, কারণ ওরও একটা চ্যানেল আছে, এমনকি আমার হচ্ছে ভাইপোর যে বউ, বউয়েরও একটা চ্যানেল আছে, ছোট্ট চ্যানেল। তো যাই হোক, মোটামুটি সবাই আমাদের বাড়িতে ভিডিও করতে ভালোবাসে। আর আমি সমস্ত ভিডিও কিন্তু করা ওর কাছ থেকে শিখেছি। ও হচ্ছে ভিডিওর মাস্টার, আর ওর কাজটাই হচ্ছে ভিডিও করা। ও বিভিন্ন বড় বড় ইউটিউবারের ভিডিও এডিট করে দেয়, এটাই হচ্ছে ওর কাজ। তো ওর কাছ থেকে আমি ইউটিউব করা শিখেছি। তো এখন মোটামুটি 5টা মতন বাজছে। তো বৌদি বললো চ বাড়ি থেকে যাওয়া যাক, আবার একটু মেলা টেলা ঘুরতে হবে, তো সেখানেও টাইম লাগবে। সেই কারণে আমরা বাগান থেকে বেরিয়ে মন্দির পার করে এখন যাচ্ছি একটু মেলার দিকে। তারপরে মেলাটা ঘুরবো, কিছু কেনাকাটা থাকলে কেনাকাটা করবো, তারপর একটু বাড়ির দিকে রওনা দিব। একটু না একেবারেই বাড়ির দিকে রওনা দিব। তো আমার বরের আসার কথা ছিল 2টোর সময়, তো ও এসেছে 3টের সময়। তারপর ছেলেকে নিয়ে গেল খেতে, খেয়ে এসে তারপর আর একটুও বসলো না, বলছে গরম লাগছে, আমার ভালো লাগছে না, বাড়ি চলো। আসলে কি বলতো, ও যখন আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে তখন হাজার গরম পড়ুক বা ঠান্ডা পড়ুক কোনো ব্যাপার না, কিন্তু আমি যখন ওকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলবো বা যাব, তখন যদি একটু ঠান্ডা লাগে বা গরম লাগে তাহলে হয়ে যাওয়ার মাথা খারাপ, বলে আমি এখানে আর থাকতে পারছি না, আমি বাড়ি যাই। তো ছেলেকে নিয়ে ও এসে খেয়ে দিয়ে আবার চলে গেল বাড়ি। তো আমি এখন বৌদিদেরকে সবাইকে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা মেলায় ঘুরেছি, মেলায় ঘুরতে ঘুরতে অনেক কিছু কিনেছি। আমি যেমন ক্লিপ কিনেছি, গার্ডার কিনেছি, আর বৌদিও অনেক কিছু কিনেছে। তারপরে বৌদি বলল যে আমরা তো এসে শুধু প্রসাদ খেলাম, বাইরেকার খাবার তো কিছু খেলাম না, কী খাবি বল? তো কী খাবো বলো, আবার না খেলেও বৌদি বলবে কিছু খেলো না। সেই কারণে আবার বৌদিকে বললাম ঠিক আছে একটা পাঁপড় কিনো আর একটু ছোলা মাখানি কিনো। তো পাঁপড় আর ছোলা মাখানি খেলাম আমরা দুজনাতে। আর ওইদিকে সঙ্গীতা, তারপরে ভাইপো, ভাইজি, ভাইপো এরা সবাই মিলে মোমো খেলো। তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে আমরা ধাম ছেড়ে এখন বেরিয়ে পড়েছি। তবে এখন টোটোর জন্য আমাদেরকে খানিকটা হেঁটে যেতে হবে।
কারণ টোটো স্ট্যান্ডটা একটু দূরে। তো বোন আবার আমাদের সবাইকে একটা করে আইসক্রিম খাওয়ালো। তো সত্যি বলছি আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, কীভাবে যে সারাদিনটা কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আর সপরিবারে যেহেতু এসেছি সেই কারণে আরোই ভালো লাগলো। তো ওই যে ভাইপো আর ভাইপোর বউ গাড়ি নিয়ে হাঁটা দিল আগে আগে বাড়ি, আর আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি। তো আমরা এখন টোটো ধরবো, সেই কারণে হাঁটি হাঁটি পা করে টোটোর দিকে যাচ্ছি। তো এতগুলো মানুষ গিয়েছিলাম, সবার মুখ চুপ, শুধু দেখতেই পাচ্ছ আমার মুখে হাসি আর আমার মুখে কথা। আসলে আমি প্রচণ্ড কথা বলতে ভালোবাসি, হাসতে ভালোবাসি, আর আমি এমন এমন কথা বলি যে আমার কথা শুনে মানে মরা মানুষও হাসতে শুরু করে দেবে, এরকম একটা ব্যাপার। তো সব কথা তো আর ক্যামেরার সামনে বলা যায় না, যারা শুনেছে তারাই জানে।